আজ উচ্চমাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য WBHA test পেপারের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ সেট তোমাদের কাছে শেয়ার করছি। এর আগেও কিন্তু 14টি সেট পরপর প্রথম থেকে 14টি সেট, যে ইন্টার স্কুলের 12টি সেট এবং স্কুলের দুটো সেট তোমাদের কাছে শেয়ার করা আছে প্রশ্ন উত্তর সমেত। যারা এখনও দেখোনি আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নাও, আর ওগুলো যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে দেখবে তোমাদের অধিকাংশ প্রশ্নগুলোই কিন্তু তোমাদের যে ফাইনাল পরীক্ষা হবে মার্চ মাস থেকে, সেখানে কিন্তু তোমরা অধিকাংশ প্রশ্নই কমন পেয়ে যাবে। কেবল ইতিহাস নয়, বাংলা, শিক্ষাবিজ্ঞান, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, ফিজিক্যাল এডুকেশনের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্রগুলো তোমাদের ওখানে দেওয়া আছে। তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের শুরু করছি ইতিহাসের 3 নম্বর স্কুলটি। এখানে কি বলছে, একের দাগ বিকল্প উত্তরগুলির মধ্যে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে তোমাদের 24টি এমসিকিউ থাকে, 24টি কিন্তু উত্তর করতে হয়। তোমরা দ্রুত উত্তরগুলো একটু মিলিয়ে নাও এক ঝলক, কারণ এরকম ধরনের প্রশ্নপত্রই কিন্তু অনেক প্রশ্নপত্রই ভুল থাকে। সেই জন্য তোমরা মোটে অবহেলা করে ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর এগুলো এমসিকিউগুলো দ্রুত মিলিয়ে নাও, আর এসএকিউ যে প্রশ্নগুলো আছে ওগুলোর উত্তর তোমরা দ্রুত লিখে নাও। এখানে একের দাগ কী বলছে, মণিকুন্তলা সেন রচিত স্মৃতিকথার নাম, উত্তর ডি সেদিনের কথা। তারপরে দুয়ের দাগ, হাজারদুয়ারি জাদুঘর হলো একটি, উত্তরটি ঐতিহাসিক জাদুঘর। তিনের দাগ, উত্তমাশা অন্তরীপ সর্বপ্রথম প্রদক্ষিণ করেন, উত্তর ডি বার্থোলোমিউ দিয়াজ। তারপরে চারের দাগ, the wealth of nation গ্রন্থের লেখক, উত্তর এ অ্যাডাম স্মিথ। পাঁচের দাগ, ভারতের শাসন কাঠামোর প্রথম পুলিশ ব্যবস্থার প্রবর্তন করেন, উত্তর হবে বি লর্ড কর্নওয়ালিস। তারপরে ছয়ের দাগ, স্তম্ভ ওয়ানের সাথে স্তম্ভ টু এর মেলাতে হবে, তোমরা দেখে নাও। এখানে উত্তর হবে, উত্তর দাগানো হচ্ছে, তোমরা উত্তরটা একটু দেখে নাও। ডি হবে উত্তর, একের বি, দুইয়ের ডি, তিনের সি আর চারের সি। তাহলে বিকল্প সময়ের মধ্যে সঠিক উত্তর হচ্ছে ডিটি। তারপরে সাতের দাগ, 1843 খ্রিস্টাব্দে চীনে স্বাক্ষরিত হয়, উত্তর সি বগের সন্ধি। আটের দাগ, সত্যশোধক সমাজের প্রতিষ্ঠাতা, উত্তরে জ্যোতিরাও ফুলে। তারপরে নয়ের দাগ, আলিগড় কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন, উত্তর বি থিওডোর বেগ। দশের দাগ, সংস্কারের দাবিতে চীন সম্রাটের কাছে আবেদনপত্র জমা দেন, উত্তর সি কাং we way. তারপরে 11-র দাগ, রাওলাট কমিশনের অপর নাম কি, উত্তরে সিডিশন কমিশন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করো, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা কমেন্ট করো। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটি তোমরা তোমাদের বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। আর এরকম ধরনের একাধিক ভিডিও কিন্তু তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে, সেই জন্য তোমরা সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
পরের প্রশ্ন আসবো 12 দাগ, সাম্প্রদায়িক বাটোয়ারা ঘোষিত হয় উত্তর সি 1932 খ্রিস্টাব্দে। 13 দাগ, ক্রিপস প্রস্তাবকে ফেল পড়া ব্যাংকের উপর আগামী দিনের চেক বলেছিলেন উত্তর বি মহাত্মা গান্ধী। 14 দাগ, নেতাজি সুভাষ যে দ্বীপপুঞ্জ দুটিকে নাম দেন শহীদ ও স্বরাজ তা হলো উত্তর ডি আন্দামান ও নিকোবর। তারপর 15 দাগ, হিদেকি তোজো যে দেশের প্রধানমন্ত্রী ছিলেন উত্তর বি জাপান। 16 দাগ, ইন্দোনেশিয়ার প্রথম প্রধানমন্ত্রী ছিলেন উত্তর ডি মোহাম্মদ হাত্তা। তারপরে 17 দাগ, স্তম্ভ ওয়ানের সাথে স্তম্ভ টু মিলাতে হবে, এখানে উত্তর হবে বি, একের দাগ হবে বি। এখানে ট্রুম্যান নীতি এটা হবে 1947। তারপরে বার্লিন অবরোধ এটা হবে 1948। আনজাস চুক্তি এটা হবে 1951। আর ফাল্টান বক্তৃতা এটা হবে 1946 খ্রিস্টাব্দে। তারপরে 18 দাগ, কমিকন গড়ে ওঠে উত্তর সি পূর্ব ইউরোপে। 19 দাগ, আরব লীগের অধীন ছিল না উত্তর ডি ইসরায়েল। পরের প্রশ্ন আছে 20 দাগ, কুওমিনতাং দলের প্রতিষ্ঠাতা উত্তরে সান ইয়াত সেন। 21 দাগ, বি উপনিবেশীকরণ শব্দটি প্রথম ব্যবহার করেন উত্তর ডি মরিটস জুলিয়াস বন। তারপরে 22 দাগ, স্বাধীন ভারতের পরিকল্পনা কমিশন গঠিত হয় উত্তর ডি 1950 খ্রিস্টাব্দে। 23 দাগ, বাংলাদেশ মুক্তিযুদ্ধের প্রধান নেতা কে ছিলেন উত্তর সি শেখ মুজিবুর রহমান। আর এমসিকিউ এর সর্বশেষ প্রশ্ন 24 দাগ, ভারতের প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী ছিলেন এখানে উত্তর সি মোরারজি দেশাই। তারপরে আসবো 2 দাগ, এখানে সেই তোমাদের এসএকিউ প্রশ্নের উত্তরগুলো নিয়ে হাজির হচ্ছি। তোমরা যা দ্রুত খাতা কলম নিয়ে প্রশ্নোত্তরগুলো নির্ভুলভাবে লিখে নাও। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার সঙ্গে থাকো, আমাকে সাপোর্ট করো। আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখান থেকে উপহার পাবে। এখানে কি বলছে, নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দিতে হবে আর বিকল্প প্রশ্নগুলি লক্ষণে। এখানে কিন্তু তোমাদের 16টি এসএকিউ থাকবে, 16টির উত্তর করতে হবে। এখানে কি বলছে, একের দাগ, কোন দেশ মশলা দ্বীপপুঞ্জ নামে পরিচিত? এটা হবে ইন্দোনেশিয়ায়। এর আগের সেটেও কিন্তু এটা একাধিকবার এসে গিয়েছে। তারপরে দুইয়ের দাগ, নতুন বিশ্ব বলতে কী বোঝো? এটার উত্তর আমি আর বলছি না। তোমরা যারা এখনও আমার আগের সেটগুলো দেখোনি ওখানে তোমরা দেখতে পাবে এই প্রশ্নের উত্তরটি একাধিকবার করে দিয়েছি। তোমরা আমার আগের সেটগুলো আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। অথবা একটা কোশ্চেন আছে, কৃষ্ণাঙ্গরা শ্বেতাঙ্গ মানুষের বোঝা, এই ধারণাটি কে প্রচার করেন? উত্তর হবে রুডইয়ার্ড কিপলিং। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করো আর ভিডিও শেষে একটা লাইক করে দিও। পরের প্রশ্ন তিনের দাগ, কোন মার্কিন সেনাপতি সর্বপ্রথম জাপানে পদার্পণ করেন? উত্তর হবে কমোডোর ম্যাথু পেরি। অথবা একটা কোশ্চেন আছে, লগ্ন পুঁজি কি? প্রশ্নের উত্তরটা আমি আর বলছি না, এটাও তোমরা আমার যে আগের ভিডিওগুলো দেওয়া আছে সেখান থেকে তোমরা দেখে নাও, আমার চ্যানেলের প্লেলিস্টে গেলে তোমরা পেয়ে যাবে। তারপরে চারের দাগ, দস্তক কি?
দস্তক কি? এটার উত্তর হবে ইউরোপীয় ব্যবসায়ীদের জন্য জারি করা একটি বাণিজ্য পারমিট। এটাও কিন্তু একাধিকবার দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। তারপরে পাঁচের দাগের প্রশ্ন আছে, চীনে মুক্তদ্বার নীতি কে ঘোষণা করেন? উত্তর হবে জন হে। অথবা একটা কোশ্চেন আছে, কাউতাও প্রথা কি? এ প্রশ্নের উত্তরটিও কিন্তু আমি একাধিকবার করে দিয়েছি, আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। তারপরে ছয়ের দাগের কোশ্চেন আছে, নব্যবঙ্গ নামে কারা পরিচিত? এটা কিন্তু তোমরা অধিকাংশ জানো, ডিরোজিওর অনুগামীরা কিন্তু নব্যবঙ্গ নামে পরিচিত। এ প্রশ্নের উত্তরটিও কিন্তু একাধিকবার করানো আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। অথবা একটা কোশ্চেন আছে, কে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর নামে পরিচিত? এটাও একাধিকবার করা আছে, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখেছো তারা অবশ্যই এটার উত্তর জানো। আমি দেখতে চাই তোমরা কজন এর সঠিক উত্তর দিতে পারো, তোমরা এটার উত্তর অবশ্যই কমেন্টে জানাও। আর আটের দাগের প্রশ্ন, জাপান কবে চীনের কাছে 21 দফা দাবি পেশ করেন? উত্তর হবে 1915 খ্রিস্টাব্দের 18ই জানুয়ারি। তারপরে নয়ের দাগের প্রশ্ন আছে, মাহাত মার্চ কি? এ প্রশ্নের উত্তরটি আমি আর জানাচ্ছি না, এটাও একাধিকবার করা আছে, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নাও। অথবা কোশ্চেন আছে, মিরাট ষড়যন্ত্র মামলায় কারা অভিযুক্ত ছিলেন? উত্তর হবে S A Dange, Shaukat Usmani, Muzaffar Ahmed, Philip Spratt R Benjamin Francis Bradley. এই দুজন ফিলিপ স্প্র্যাট আর বেঞ্জামিন ফ্রান্সিস এরা কিন্তু বিদেশি ছিলেন, আর বাকিগুলো কিন্তু দেশীয় ছিল। তারপরে 10-এর দাগের কোশ্চেন আছে, টিসকো বা Tata Iron and Steel Company কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1907 সালে 26শে আগস্ট। 11 দাগ, সিআর ফর্মুলা কি? এটাও তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। পরের প্রশ্ন 12 দাগ, কে ইন্দো চায়না কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন? এ প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্টে জানাও, আমি দেখতে চাই তোমরা কজন এ প্রশ্নের উত্তর সঠিক বলতে পারছো। আর যারা পারছো না অবশ্যই কমেন্টে জানাবে। অথবা তানাকা মেমোরিয়াল কি? উত্তর হবে 1927 খ্রিস্টাব্দে জাপানের প্রধানমন্ত্রী তানাকা গিচি সমগ্র পূর্ব এশিয়া জয় করার এক পরিকল্পনা তৈরি করেন। এই পরিকল্পনা তানাকা মেমোরিয়াল নামে পরিচিত। পরের প্রশ্ন আছে 13 দাগ, বার্লিন অবরোধ কি? তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত ভিডিওগুলো দেখছো কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। এখানে কি বলছে, বার্লিন অবরোধ কি? এ প্রশ্নের উত্তরটি কিন্তু আগের সেটগুলো করানো আছে, সেই জন্য তোমরা আমার ওখান থেকে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নাও। 14 দাগ, বুলগানিন কে ছিলেন? এখানে বুলগানিন ছিলেন একজন সোভিয়েত রাজনীতিবিদ। 15 দাগ, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি কোথায় প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হয় পশ্চিমবঙ্গের খড়গপুরে। তারপরে 16 দাগ, তার আগে বলে রাখি তোমরা অবশ্যই কমেন্ট করো আর ভিডিও শেষে একটা লাইক করে দিও, আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারা পেয়ে এটা বেশি অনেক উপকৃত হয়। 16 দাগের প্রশ্ন কী বলছে? আলজেরিয়া কত খ্রিস্টাব্দে স্বাধীনতা লাভ করে? উত্তর 1962 সালে 5ই জুলাই। তারপরে আসবো তোমাদের 3-এর দাগ, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি বিভাগ থেকে অন্তত দুটি করে মোট 5টি প্রশ্নের উত্তর করতে হবে। 8 নম্বরে 5 8টা 40। তোমরা প্রশ্নগুলো দেখো, আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা ইতিহাসে যদি সাজেশান দেখো তাহলে খেয়াল করবে যে আমার সাজেশানের প্রত্যেকটি প্রশ্নই কিন্তু প্রত্যেকটা সেটে অধিকাংশ প্রশ্নগুলো পড়ে গিয়েছে, সেই জন্য তোমরা আমার সাজেশানগুলো ফলো করো। শুধু ইতিহাস নয়, বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান বা বাকি যে দর্শন বিষয়গুলো দেওয়া আছে তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সাজেশানগুলো দেখতে পারো, বা WH test পেপারের যে প্রশ্নপত্রের সলভ করা আছে সেগুলো ওখান থেকে দেখে নিতে পারো। এখানে দেখো পেশাদার ইতিহাস বলতে কী বোঝো এটাও দেওয়া আছে। তারপরে স্মৃতিকথার গুরুত্ব, পলাশী বক্সারের যুদ্ধের ফলাফল, নানকিং ও ভিয়েতনাম সন্ধির সত্য, তারপরে রামমোহন রায়ের অবদান, তারপরে 5 নম্বরে মন্টেগু চেমসফোর্ড সংস্কার, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ওখানে দেওয়া আছে। তোমরা দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল, ভারতের স্বাধীনতা সংগ্রাম, নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান, সুয়েজ সংকট, এখান থেকে তোমরা প্রশ্ন কিন্তু পেয়ে যাবে কমন 100%। আর বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত বর্ণনা দাও, বা এখানে শেখ মুজিবুর রহমানের অবদান, প্রত্যেকটি প্রশ্নই কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এগুলো তোমরা প্রত্যেকেই ঠিকঠাকভাবে এখন থেকে প্রিপারেশন নাও। এখনও কিন্তু তোমাদের কাছে যথেষ্ট সময় আছে, মাস দুই সময় মানে ভালো সময়, সেই জন্য এখন থেকে যদি তোমরা ঠিকঠাক এগুলো পড়ে যাও তাহলে কিন্তু দেখবে তোমরা ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো লিখতে পারছো, ভালো রেজাল্ট তোমরা করতে পারবে। সেই জন্য এখনও যে কটা দিন সময় আছে তোমরা ঠিকঠাকভাবে প্রিপারেশান নাও। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।